আমাদের ঘরে না দুইটা জমিদার আছে, তো দেখাচ্ছি পরে, আগে দেখাচ্ছি এটা আমি কি রান্না করছি। পটল আলু সবজি করছি মশলা দিয়ে। তো এখানে রুটি বানাবো আজ সকালে। আর এখানে বাবুর জন্য দুটো ডিম দিয়েছি আর মশলাও পিষে রেখেছি। এখানে পেঁয়াজ রসুনও আছে, আর কিছুই নেই। আর দেখো জমিদার সাহেবরা, এটা আমার ছেলে এখনো ঘুমোচ্ছে। আর এদিকে হচ্ছে বড়বাবু। এখন 9টা বেজে গেছে, দেখো তোমরা কত বাজে। এত বেলা অবধি কেউ ঘুমায় বলো? দেখেছো 9টা বেজে গেছে। তো যেমন এনারা ঘুমাচ্ছে, আমারও রান্নায় লেট হচ্ছে, কি আর করব। দেখো আমার জামা কাপড়ও নাড়া হয়ে গেছে, উঠানে দিয়ে দিয়েছি রোদ্রে। আর রোদ দেখো কি চকচক করছে। তো এই হচ্ছে আমি, এটা হচ্ছে আমার লুক। কেমন লাগছে আমাকে? হাসবে না কেউ। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।